বাইকের ক্লাচ প্লেট নিয়ে আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করব। আপনারা যারা F Z S version two version three Fazer bike চালান অবশ্যই নিয়মিত সার্ভিস নেবেন। আপনি যে কোনো জায়গার থেকে সার্ভিস করাইতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন আমি আপনাদেরকে ক্লাচ প্লেটটা দেখাচ্ছি। এটা হচ্ছে ক্লাচ প্লেট। আমি ক্লাচ সাইডটা খোলানোর পরে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই ক্লাসের পুরা সেট আপটাই আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। আসলে একটি বাইক যখন রাস্তায় চলে, যদি ক্লাচ প্লেট জ্বলে যায় তখন আপনি এখান থেকে এই সমস্যাগুলো ফেস করবেন। দেখেন ক্লাচ প্লেট কিন্তু জ্বলে একবারে পাউডার হয়ে গেছে। দেখেন বাইকের ভিতরে ইঞ্জিন উপরের সাইডে একটু লালচে কালার হয়ে গেছে ফেজার বাইক। কারণ এটা হওয়ার উদ্দেশ্যটা কি, কেন হয়েছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কারণ আপনারা যারা বাইক ইউজ করেন নিয়মিত, অনেকেই বাইকের যে সার্ভিস আছে এটা অনেক সময় আপনারা আইডেন্টিফিকেশন করেন না অনেকেই। অবশ্যই আপনাকে নিয়মিত সার্ভিস নিতে হবে। দেখেন আমার হাতে যে বাড়িটা দেখা যাচ্ছে হাফ বাড়ি, এই বাড়ির উপরে কিন্তু একটি আবরণ পড়ে গেছে, আস্তর পড়ে গেছে। ক্লাচ প্লেট কিন্তু একবারে পড়ে সব পাউডার হয়ে গেছে। এটা কেন হয়েছে জানেন? কারণ আপনারা নিয়মিত বাইকের তদারকি সার্ভিস করান না। যদি আপনি নিয়মিত সার্ভিস করাইতেন তাহলে কিন্তু আপনার বাইকের ক্লাচ প্লেট এরকম পুড়ে একবারে আংড়া হয়ে যায় না। অবশ্যই আপনার বাইককে আপনি নিয়মিত সার্ভিস নেবেন। নিয়মিত সার্ভিস নিলে আপনার বাইকের যে ছোট্ট যেগুলো প্রবলেম থাকে, যে ইস্যুসগুলো থাকে, এগুলো কিন্তু সলভ হয়ে যায়। অনেক সময় ক্লাচ অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন পড়ে, আপনারা ক্লাচ অ্যাডজাস্টমেন্টও করান না, না কারণ না করানোর ফলে দেখেন ক্লাসের বাড়ি সহ দুইটা বাটি একবারে মাউন্টিং বাটি সহই কিন্তু পড়ে গিয়েছে। কারণ এই অবস্থা আপনি যদি বাইক চালান, বাইক অনেক গরম হবে, অর্থাৎ আপনারা যেটা ওভারহিট বলেন, ওভারহিটের মতো একটি ইস্যুস হবে, বাট বাইক দৌড়াবে না। দেখেন ক্লাচ প্লেট চারটা ক্লাস চার পিস ফাইবার প্লেট থাকে আর তিন পিস স্টিল প্লেট থাকে। দেখেন ফাইবার প্লেট কিন্তু স্টিল প্লেট হয়ে গেছে। কেন জানেন? কারণ আপনারা ক্লাচ অ্যাডজাস্টমেন্টও করান না অনেক সময়, যার কারণেই খুব দ্রুত, দ্রুত বলবো না, অনেক সময় আপনি ইউজ করছেন, অনেক দিন ইউজ করছেন, কিন্তু যদি নিয়মিত আপনি আপনার বাইকের মেনটেনেন্স করাইতেন তখন কিন্তু আপনি এই ক্লাচ প্লেট থেকে আরও লং টাইম পাইতেন। কিন্তু এই ভুলটা আপনারা অনেকেই করে থাকেন। বাট ক্লাচ প্লেট থেকে যদি, ইঞ্জিন থেকে যদি, বাইকের থেকে যদি আপনি ভালো সার্ভিস নিতে চান, অবশ্যই সার্ভিসের বিকল্প নাই। আপনি পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটার পর পর অবশ্যই সার্ভিস করাবেন, অথবা দুই থেকে আড়াই মাস তিন মাসের মধ্যেই সার্ভিস করাবেন। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা বাড়ি একবারে পুড়ে গেছে, এমনভাবে পুড়ছে যা আপনার এটা আসলে আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি, এটা কিন্তু একবারে পুড়ে গেছে, পুড়ে আংড়া হয়ে গেছে। সো আমার ভিডিও যারা দেখতেছেন অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে।